এভাবে শুধু ভাই বোনের বিবাহ হযরত আদম আলাইহিস সালামের শরীয়তে জায়েজ ছিল, অন্য কোন নবীর শরীয়তে আর জায়েজ হয় নাই। তার জন্য সম্মানিত উপস্থিতি, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসলামে নারী শিক্ষার গুরুত্ব। ইসলামে মেয়েরা, নারীরা শিক্ষিত হলে আমাদের সমাজ কতটুকু ডেভেলপ হবে, আমাদের সমাজ কতটুকু উন্নত হবে, কতটুকু নৈতিক চরিত্রবান হবে, আমরা এই বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ যদি তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে জানান যে এই দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জগৎবাসীকে উদ্দেশ্য করে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা তোমাদের রবকে ভয় করো। আমরা কাকে ভয় করি? কথা বলে কাকে? আল্লাহকে ভয় করি। আল্লাহ পাক জানান, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। যে রব রব্বুল আলামিন তোমাদেরকে একটা মাত্র প্রাণ থেকে, একটা আত্মা থেকে সৃষ্টি করলেন, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদেরকে সৃষ্টি করলেন। আমরা কার সন্তান? আদমের সন্তান। কথা বলি কার সন্তান? আদমের সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে জানিয়ে দিলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং আদম আলাইহিস সালামের কাছ থেকে বাম পাজরের হাত থেকে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আমাদের মা আম্মা জান হযরত হাওয়াকে সৃষ্টি করলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা। এই দুজনের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য নারী পুরুষ সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। আমরাও এসেছি হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের পক্ষ থেকে, ওনাদের সন্তান আমরা। কি বলেন? নবীর সন্তান আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ানিসা, পুরুষ এবং মহিলা সৃষ্টি করলেন। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, এবং কিয়ামতের ময়দানে আমাদেরকে এই আত্মীয়তা সম্পর্কের ব্যাপারে, রেহেমের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ আমরা দুনিয়াতে সমাজে ভাইয়ে ভাইয়ে সম্পর্ক কতটুকু রাখলাম, দুনিয়াতে মুসলমান মুসলমানের সাথে কতটুকু সম্পর্ক রাখলাম, দুনিয়াতে একজনের সাথে আরেকজন কেমন সম্পর্ক রাখলাম, কে জিজ্ঞাসা করবেন? আল্লাহ জিজ্ঞাসা করবেন। আল্লাহ তো জানান যে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কর্মের ব্যাপারে খবর রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে হাদিসটি তিরমিজি বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন যে সমাজের মধ্যে মহিলা আমরা দেখতে পাই মহিলা বেপর্দা চলাফেরা করে, চলাফেরা করে না, বেপর্দা চলাফেরা করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান, قال رسول الله صلى الله عليه وسلم আল মারআতু আওরাতুন, মহিলারা হচ্ছে পর্দার বস্তু। মহিলারা কি? পর্দা হচ্ছে মহিলাদের সাথে, মহিলারা পর্দার বস্তু, পর্দায় থাকতে হবে। ফাইদা খারাজতা ইস্তাশরাফাহা শাইতান, যখন তারা বের হয়ে যায়, বাড়ি থেকে বের হয়ে যায়, তখন তাদের মনের মাঝে অর্থাৎ তাদের মাঝে শয়তান ওয়াসওয়াসা করে। অর্থাৎ মানুষকে দেখানোর জন্য যে মহিলারা রূপচর্চা করে, ভালো পোশাক করে, অন্যের চোখে ভালো লাগার জন্য যে চিন্তা ফিকির করে, এগুলো হচ্ছে শয়তানের কাজ। এগুলো কিসের কাজ? শয়তানের কাজ। যে মহিলারা হচ্ছে পর্দার বস্তু, পর্দার মধ্যে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনা ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, অবশ্যই আমি মানব জাতিকে সম্মানিত করলাম। কে সম্মানিত করেছেন? আল্লাহ সম্মানিত করেছেন। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অবশ্যই আমি বনি আদমকে সম্মানিত করলাম। তাই তো কবি বলেন, মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতারা করিল আদমকে সেজদা। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আসমানে সকল ফেরেশতা চেয়ে, আল্লাহর কাছে জমিনে সকল ফেরেশতা চেয়ে একজন মুমিনের দাম বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য জানান, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনা ফিল বাহরি ওয়াল বাহর, জলে এবং স্থলে চলার জন্য বিভিন্ন উপকরণ সৃষ্টি করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তাদেরকে রিজিকের ব্যবস্থা করলাম। আমাদের রিজিক কে দেন? কথা বলে আল্লাহ দেন। কথা বলি কে দেন? আল্লাহ দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য জানিয়ে দিলেন যে আমি তাদের রিজিকের ব্যবস্থা করলাম। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন তোর মধ্যে কিছু লোকদেরকে আমি সম্মানিত করলাম। অর্থাৎ মানুষের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু লোকদেরকে এমন সম্মান দিয়ে দেন যে সম্মানগুলো অন্য কেউ পায় না, ঠিক না? সম্মান আল্লাহর পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। কথা বলি কার পক্ষ থেকে? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। সুবহানাল্লাহ। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। সুবহানাল্লাহ। আমাদের সমাজে আমাদের মা বোনদেরকে ইজ্জত দিতে হবে, সম্মান দিতে হবে। আমরা যদি আমাদের মা বোনদেরকে অর্থাৎ মেয়েদেরকে আমরা যদি সুশিক্ষা করতে পারি, কোরআনের শিক্ষা শিক্ষিত করতে পারি, তাহলে আশা করা যায় আমাদের সমাজটাও সেই নবীদের সমাজ হয়ে যাবে। কি বলেন? হবে না? অবশ্যই হয়ে যাবে। সেই নারীর পেট থেকে আল্লাহর সন্তান বের হবে, সেই নেককার নারীর পেট থেকে বাইজিদ বুস্তামির মতো সন্তান বের হবে, সেই নারীর পেট থেকে উমরের মতো সন্তান বের হবে, আবু বকরের মতো সন্তান বের হবে। আর যদি দেখা যায় যে নারী পর্দা চলাফেরা করে, যে নারী ইসলামের বিধানগুলো মানতে চায় না, মন চাই জিন্দেগি করে, এই নারীর পেট থেকে আল্লাহর সন্তান কখনোই বের হবে না, কোরআনে হাফেজ বের হবে না, আলেম বের হবে না, মুত্তাকি বের হবে না। কি বলেন, ঠিক কিনা? তার জন্য আমরা আমাদের সন্তানদেরকে, আমরা আমাদের মেয়েদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। ইসলামী শিক্ষা কেমন? যে একদিন হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নারী শিক্ষার ব্যাপারে, মেয়েদের ব্যাপারে কথা বলতেছিলেন যে আইএমএ জাহেলিয়াতের যুগে মেয়েদের কোনো অধিকার ছিল না, তাদের সামাজিক মর্যাদা ছিল না। যেই ফ্যামিলিতে মেয়ে সন্তান জন্মগ্রহণ করত ওই ফ্যামিলিতেও তাদের কোনো মূল্য ছিল না, ওই ফ্যামিলি অপমান, নিজেদেরকে হাই প্রতিপন্ন করত, আর মেয়েদেরকে জীবন্ত কবর দিয়ে দিত। সমাজের চোখে মেয়েদেরকে হাই প্রতিপন্ন করা হতো, মেয়েদেরকে ভালো পোশাক পরানো হতো না, মেয়েদেরকে ভালো খাবারও দেওয়া হতো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামে যে নারী শিক্ষার গুরুত্ব নিয়ে কথা বললেন, মেয়ে জন্মগ্রহণ করলে তাদেরকে সপাত্রে পাত্রস্থ করলে, ধর্মকর্ম শিক্ষা দিয়ে সৎপাত্রে পাত্রস্থ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছেন। এই কথা যখন বললেন, দাহিয়াতুল কালবি কান্না করতেছিলেন। দাহিয়াতুল কালবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন কান্না করতেছিলেন আর চোখ দিয়ে এইভাবে গাল বায়া টপ টপ করে পানি পড়তেছিল, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও দাহিয়া কালবি, শোনো শোনো, তোমার কি হয়েছে? তুমি এভাবে হাও হাও করিয়া কাঁদতে শুরু করলে কেন? দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে এমন গুনাহ করেছি যে গুনাহ কোনোদিন আমার ক্ষমা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দাহিয়া কালবি, শোনো শোনো, ইসলামের আগে, ইসলাম গ্রহণ করার আগে তুমি যত পরিমাণ যত বেশি গুনাহ করে থাকো, ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই সময় দাহিয়া কালবি যে মনে মনে ইরাদা করলো, অর্থাৎ দাহিয়া কালবি একটা ঘটনা বর্ণনা করব, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন পাপ করেছি যে পাপ মনে হয় ক্ষমা হবে না। আমি একদিন সফরে চলে গেলাম। আমি সফরে যাওয়ার সময় আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, আমার ওয়াইফ ছিল গর্ভবতী, আমার ওয়াইফ একটা কন্যা সন্তান জন্ম দিয়েছে। আমি সফরে চার বছর থাকলাম, এসে দেখলাম আমার বাড়িতে একটা ফুটফুটে সন্তান, তার এত সুন্দর চেহারা, এত সুন্দর মায়াবী চেহারা ছিল, তার নাম রাখলাম জামিলা। জামিলা জামিলা মানে সুন্দর। তাকে আদর করতে লাগলাম, আমার ওয়াইফকে বুঝতে দিলাম না। আমার ওয়াইফ খুব সুন্দর করে মেয়েকে আদর যত্ন করলো। একদিন খেলা ছেলে বললাম, তোমার মেয়েকে নিয়ে আমি ঘুরতে যাব, বেড়াতে যাব আত্মীয়ের বাড়িতে, বেড়াতে যাব কোথায়, এক জায়গায় অজান্তে চলে যাব, আবার চলে আসবো। উনি কি করলেন, পাহাড়ের পাদদেশে চলে গেলেন, গিয়া গর্ত খনন করলেন। আর ওই গর্ত খনন করার সময় যে উনার ঘাম বের হতেছিল, উনার দাড়িতে মাটি লাগতেছিল, এই মেয়ে বাবার দিকে এত মহব্বত দেখালো, বাবার এই ঘামগুলা মুছে দিল, মাটিগুলা সরাই দিল। দাহিয়াতুল কালবি এই ঘটনা বয়ান করতেছে আর উনি কান্না করতেছেন। তারপরে কি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি করলাম, এই আমার সন্তানকে গর্তের মধ্যে আমি ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে পাথর নিক্ষেপ করলাম, পাথর দিতে লাগলাম। আমার মেয়ে বলল, আব্বাজান শোনো শোনো, আমি এই আরবের জমিন ছেড়ে তোমার এলাকা ছেড়ে অন্যত্র চলে যাব, কোনদিন তোমার নাম মুখ দিয়ে আনবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে প্রাণ ভিক্ষা দাও। আমি আমার সন্তানকে, কলিজার টুকরো সন্তানকে ছাড়লাম না, তাকে আমি জীবন্ত কবর দিয়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শোনার পরে উনি নিজেও মর্মাহত হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যখন তোমাদের কাছে কোনো মহিলার সুসংবাদ দেওয়া হয়, অর্থাৎ ওই ঘটনা কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করে দিলেন। তার জন্য সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সমাজে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, করবো ইনশাআল্লাহ। যদি আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে সেই আল্লাহওয়ালা নেককার মেয়েদের কাছ থেকে ভালো সন্তান, সুসন্তান আসবে, কখনো চাঁদাবাজ আসবে না, সেই সন্তানগুলো চাঁদাবাজ হবে না, দুর্নীতিগ্রস্ত হবে না, ঘুষখোর হবে না, সুদখোর হবে না, সমাজের চোখে সবচেয়ে খারাপ জঘন্য সন্তান হবে না।
সেই সন্তান হবে আল্লাহ সন্তান, নেককার সলিহীন সন্তান। সেই সন্তান হবে আব্দুল কাদের জিলানীর মতো সন্তান, সেই সন্তান হবে আব্দুল হাসিম, আব্দুল হালিম হুসাইনের মতো সন্তান। তার জন্য আমরা সবাই নেক সন্তান চাই তো ইনশাআল্লাহ। কারা কারা চায় দুই হাত উঁচু করে আল্লাহকে দেখে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করুন, সবাই বলে আমিন। এবং আমাদের বংশে আল্লাহ যেন নেক সন্তান দান করে, সবাই বলে আমিন। আমরা সবাই চাই না ইনশাআল্লাহ? নামাজ পড়ে আমরা সবসময় দোয়া করব, আল্লাহ আমাদের বংশে আপনি নেককার সলিহীন সন্তান দিয়ে দিন। কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর সম্মুখে দাঁড়াবো নেককার সলিহীন সন্তান নিয়ে, আমরা কখনো খারাপ নিয়ে দাঁড়াবো না ইনশাআল্লাহ। কি বলেন? তার জন্য আমাদের মেয়েগুলোকে, নারীগুলোকে শিক্ষিত করতে হবে, ইসলামী শিক্ষা শিক্ষিত করতে হবে। যেহেতু এখানে একটা মাদ্রাসা হয়েছে, আমরা সবাই চেষ্টা করব মাদ্রাসাতে আমাদের মেয়েগুলোকে দেওয়ার জন্য। তারা সুশিক্ষিত হবে এবং স্বশিক্ষিত হবে, সমাজ আলোকিত করবে, ফ্যামিলি আলোকিত হবে, জীবন সুন্দর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।